বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশ প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা মণ্ডলীতে যারা থাকছেন: অর্থনীতিবিদ ও বাংলাদেশ ব্যাংকের সাবেক governor doctor Salehuddin Ahmed, brigadier general অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়াও উপদেষ্টা পদে শপথ নিচ্ছেন সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, আ ফ ম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ ও ফারুকী আজম।